কোন ক্লাবে খেলে এটার বিচার চাই।
বলে শট না নিয়ে শুয়ে থাকা আর্জেন্টাইন ফুটবলারের প্রথমে উরুতে, এরপর পিঠে লাথি। তারপর সেই ফুটবলার যখন ওঠার চেষ্টা করছিলেন তখন আবারও উরুতে সজোরে লাথি। সব ফুটবলার এসে যখন ধাক্কাধাক্কি করছিল তখন তিন নম্বর জার্সি পরিহিত হাবিব রেদোয়ান এবার ঘুষি মারেন আরেক আর্জেন্টাইনকে। ঘুষি খেয়ে অতিথি দলের সদস্য উল্টো আক্রমণে যাননি, করেছেন খেলোয়াড় সুলভ আচরণ, নালিশ করেছেন রেফারির কাছে। ফুটবলে হাতাহাতির ঘটনা খুবই স্বাভাবিক, কিন্তু পা দিয়ে লাথি মারা কিংবা ঘুষি দেওয়া কোনো খেলোয়াড় সুলভ আচরণ নয়। এজন্য কঠোর শাস্তির বিধানও রেখেছে ফিফা। আর্জেন্টিনার ফুটবলের প্রতি বাংলাদেশের ভালোবাসা জানা গোটা বিশ্বের। সেই ভালোবাসার টান থেকেই বাংলাদেশে খেলতে এসেছে আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো চার্লন। তাদের সাথে এমন আচরণে অখুশি বাংলাদেশের ফুটবল ফ্যানরাও।
তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ারটা বহিষ্কার চাই সামনের ম্যাচ থেকে।
কোন দেশের কোন দেশের
বাংলাদেশের যে ফাউলটা করছে এটা কোনো খেলার নীতি না, এটা কোনো খেলার তো অংশ না। কোন ক্লাবে খেলে এটার বিচার চাই।
আপনি কি আর্জেন্টিনার ফ্যান?
আমি যার পেন হই, যার পেন হই, খেলাতে তো রং খেলা যাবে না, খেলাতে তো রং, এটা তো রং খেলা। কত দূর থেকে প্লেয়ার আসে, ওদের সাথে এমন আচরণ।
এদিকে প্রথম দুই ম্যাচে নানা অনিয়ম ও বিশৃঙ্খলার জন্য লাতিন বাংলা সুপার কাপের শেষ ম্যাচ স্থগিত করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। আগামী এগারোই ডিসেম্বর শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। Yasir Arafat Sabuj, Star News.